নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস লেটার দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয়ে থাকে তাদের জুলাই মাস কী রকম কাটতে চলেছে। সাধারণত দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই এস নামের মানুষদের রাশিচক্রে বিভিন্ন সমস্যা এবং খারাপ দোষ দেখা গিয়েছিল। আর্থিক সংকট এবং বিভিন্ন খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলেন এস নামের ব্যক্তিরা, কারণ তাদের গ্রহের মধ্যে শনির প্রভাব বর্তমান। বিশেষত কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির মধ্যে শনির প্রভাব বর্তমান থাকায় বিভিন্নভাবে উন্নতি ব্যাঘাত পেয়েছে। তবে দু হাজার চব্বিশ সালের এই জুলাই মাস এস নামের ব্যক্তিদের জন্য কোন কোন সুখবর নিয়ে আসছে বা তাদের সঙ্গে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুরা, অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো আর্থিক ভাগ্য নিয়ে। এস নাম দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু, জুলাই মাসে তাদের আর্থিক ভাগ্য হতে চলেছে অত্যন্তই সচ্ছল। অর্থাৎ আপনাদের রাশিচক্রে শনির প্রভাব না কাটলেও আর্থিক উন্নতিতে কিছু পরিমাণ উন্নতি আপনাদের হবে এবং আপনি দু হাজার চব্বিশ সালের প্রথম মাসগুলিতে যে পরিমাণ ইনকাম করছিলেন তার থেকে বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন বা নিজের জীবনে একটু হলেও আপনার উন্নতি বাড়বে আর্থিক দিক থেকে। শুধুমাত্র আর্থিক দিক থেকে নয়, আপনার কাজের মধ্যে পদোন্নতি হবে। এছাড়াও যারা কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত হতে চাইছেন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু বেসরকারি চাকরি হওয়ার একটি সম্ভাবনাও বর্তমান। সুতরাং আপনারা বাইরে একটু খোঁজ খবর নিন এবং বেসরকারি চাকরির ক্ষেত্রে আপনার কিন্তু রাশিতে শুভ পরিবর্তন বা শুভ কিছু লক্ষণ বর্তমান রয়েছে।
এই বিষয়টি খেয়ালে রাখবেন। তবে এই যে শুভ পরিবর্তন, সেই শুভ পরিবর্তন একমাত্র যারা চেষ্টা করেছেন এবং মনোযোগ সহকারে কর্ম করে গেছেন তাদের জন্য ঘটবে। কারণ চেষ্টা ছাড়া তো কোনো কার্য সম্ভব নয়। যারা চেষ্টা করেননি তাদের জন্য কিন্তু এই শুভ পরিবর্তন বা আর্থিক উন্নতির শুভ দিকগুলি আসবে না। অবশ্যই মনোযোগ সহকারে যদি আপনি চেষ্টা করেন এবং নিজের উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার পরিশ্রমের ফল এই জুলাই মাসে পাবেন। এছাড়াও দর্শক বন্ধুরা, যারা লটারি এবং বিভিন্ন রকম শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত থাকেন, সেই সমস্ত কার্য করেন বা জানেন, তারা কিন্তু এই সময় নিজের লাককে টেস্ট করার জন্য কিছু টাকা ইনভেস্ট করতে পারেন, কারণ তাতে আপনাদের লাভবান হওয়ার একটি সুযোগ বর্তমান। জুলাই মাসটি S নামের মানুষদের জন্য আর্থিক দিক থেকে মোটামুটি বা একটু হলেও উন্নতির মাস বলতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আপনাদের বলবো সেটি হলো দাম্পত্য জীবন বা আপনার সুখ সমৃদ্ধি সম্বন্ধে। আমাদের জীবনে অর্থ যেমন গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ঠিক তেমনভাবেই গুরুত্বপূর্ণ হয় আমাদের বাড়ির লোকের সঙ্গ বা আমাদের মানসিক শান্তি, যেটা অবশ্যই আমরা আমাদের বাড়িতে গিয়েই পেয়ে থাকি। যে সমস্ত S নামের ব্যক্তিরা দাম্পত্য জীবনের সঙ্গে যুক্ত, তারা দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ লাভ করবেন এবং পার্টনারের সঙ্গ পাবেন। এছাড়াও আপনি মানসিক শান্তির মধ্যেও থাকবেন এই জুলাই মাসে। বিভিন্ন প্রকার বাড়ির বয়স্কদের রোগ ব্যাধি সমস্ত কিছুর সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং শনির প্রভাব ধীরে ধীরে কমবে আপনার রাশি থেকে এবং সমস্ত খারাপ ঘটনার পরবর্তীকালে কিছু না কিছু ভালো আপনার সঙ্গে এই জুলাই মাস থেকেই ঘটতে শুরু করবে এবং আপনি এমন কোনো নতুন তথ্য বা নতুন খবর পেতে চলেছেন যেটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে বা যার অপেক্ষা আপনি অনেক আগে থেকে করছিলেন, এমন কোনো সমস্যার সমাধান জুলাই মাসে ঘটবে। এছাড়াও আপনাদের কিন্তু যে বাড়তি টাকা যা ধার দেওয়া ছিল বা উদ্ধার হচ্ছিল না, সেই টাকাও উদ্ধার হওয়ার সম্ভাবনা বর্তমান। যদি বলেন খারাপ কোন কোন ঘটনা ঘটবে বা ঘটতে পারে, তাহলে প্রথমেই আমি আপনাদের এক্ষেত্রে বলবো, আপনাদের কিন্তু মাথা গরম করে জুলাই মাসে কোনো কার্য করলেই চলবে না।
সাধারণত S নামের ব্যক্তিরা সত্য কথা বলতে এবং শুনতে পছন্দ করেন এবং যখনই এরা চোখের সামনে কোনো ভুল দেখেন তখনই এরা সেই দিকে ঝাঁপিয়ে পড়েন এবং ঝামেলার মধ্যে যুক্ত হয়ে যান এবং বিভিন্নভাবে তর্কের মাধ্যমে নিজের যে ব্যক্তিত্ব সেটাকে হালকা করে ফেলেন। এই কারণে অবশ্যই আপনাদের সাবধান করব, আপনারা কিন্তু জুলাই মাস চলাকালীন কোনো রকম তর্ক বা কোনো রকম ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না বা কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না। যেখানে সত্য কথা বলা উচিত অবশ্যই বলবেন এবং তারপরে সেখান থেকে বেরিয়ে আসবেন, বা যখন সেটা ঝামেলার মধ্যে চলে যাবে সেখানের মধ্যে আপনি নিজেকে আর না জড়িয়ে আপনি ওখান থেকে সরে পড়বেন। কারণ ঝামেলা হলে আপনার জীবনে কিন্তু বিভিন্ন খারাপ প্রভাব পড়তে পারে। S নামের ব্যক্তিদের কর্মক্ষেত্রে এই ঝামেলার প্রভাব পড়ার কারণে বিভিন্নভাবে তাদের পদোন্নতি কমে যায় বা বিভিন্ন কারণে তাদের কিন্তু উন্নতি হয় না বা মানসিক শান্তিও কখনো কখনো হ্রাস পায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব আমি ভিডিওটি সম্বন্ধে আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা করব আপনাদের ভালো লেগেছে। পরবর্তীকালে এমনই সব ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনুরোধ করব ভিডিওটি যদি আপনার সত্যিই ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনি কোন সম্বন্ধে ভিডিও দেখতে চান সেই সম্বন্ধে অবশ্যই কমেন্ট করুন, সেই নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আশা করব ভিডিও সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পেরেছি পরিষ্কারভাবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিও।